হটাৎ ট্যুর, ঢাকা টু কক্স জার্নি এবং প্রি বুকিং ছাড়া হোটেল নিয়েই থাকছে আজকের ফুল ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের আজকে মূলত হঠাৎ করেই ট্যুর প্ল্যান হয়ে গেল। আসলে আমরা একটি চিটের মাধ্যমে আমাদের ডেস্টিনেশন ক্লিয়ার করেছিলাম ঢাকা টু কক্সবাজারের। আর এইটা মূলত আমাদের ঈদের পরের একটা জার্নি ছিল। ঈদের পরে সবাই কম বেশি ঘুরতে যায়, বাট আমাকে ছাড়া আপনাদের ভাইয়া যেহেতু একটা ট্যুরে গিয়েছিল তাই আমার মুড অফ ছিল, এজন্যই আমাকে নিয়েও যাওয়া এখন। অ্যান্ড আম্মুর জন্য ওয়েট করছিলাম বিদায় নেওয়ার সময়। দেখেন আমি কি পরিমাণ সোয়েটিং, আমার ঘাম হচ্ছে। আম্মু নামাজ পড়ছিল এবং আম্মু নামাজ শেষে আম্মুর কাছ থেকে বিদায় এবং অনেকগুলো দোয়া নিয়ে আমরা রওনা হয়ে যাই। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমার ফুল আউটফিট। আমি খুবই একটা লুজ ফিটিং ড্রেস পরেছিলাম। এটার সারা রাত জার্নি করতে আমাকে অনেক বেশি আরাম দিয়েছে। অ্যান্ড আমরা এখন রওনা হয়ে গিয়েছি আমাদের বাস স্টেশনের জন্য। আমরা মূলত আরামবাগ থেকে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য জেদ্দা এক্সপ্রেসের গাড়ি নিয়েছিলাম, মানে টিকিট বুকিং করেছিলাম। এটা অবশ্য আমাদের কাছে নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। এর আগে জেদ্দা এক্সপ্রেসের সাথে আমরা কোথাও জার্নি করি নাই। এখানকার হুন্দাই বাসগুলোর আপনার ভাইয়ার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। অ্যান্ড এখান থেকেই জাস্ট কমফোর্টেবল হিসেবে চিন্তা করেই আমরা এটা নিয়েছি। আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়া হয় নাই, যেহেতু আমি প্রেগনেন্ট, আর এই জন্যই আসলে আমার আরামটাই আপনার ভাইয়া বেশি প্রেফার করেছে। এই জন্যই হয়েছে আমাদের আজকের প্রথম এই জেদ্দা এক্সপ্রেসের সাথে কেমন হবে জার্নি সেটাও আমি শেয়ার করব। তো এই হচ্ছে আরামবাগে তাদের ফুল কাউন্টারটা। এটা ফুললি এসি করা ছিল এবং মোটামুটি আকারের একটা কাউন্টার ছিল। আর বিশেষ করে ওয়াশরুমটা মোটামুটি ছিল, কারণ আমি যেখানেই যাই না কেন আগে দেখি ওয়াশরুম কেমন, সেটা যেখানেই হোক, এয়ারপোর্ট হোক, কাউন্টার হোক, যাই হোক। এই হচ্ছে গিয়ে তাদের ফুল কাউন্টারটা। এখানে তাদের টিকিট বুকিং অ্যান্ড সব কিছু হয়। সো এখান থেকে কোনো ইনফরমেশনও নেওয়া যেতে পারে প্রি বুকিংয়ের ক্ষেত্রে। অ্যান্ড আমাদের বাস চলে আসছে। অ্যান্ড এই ফুল ভিউটা হচ্ছে আমাদের পুরো বাসের। অ্যান্ড আশ্চর্যজনক বিষয় হচ্ছে এত পরিমাণ লোকজন কম ছিল, মানে পুরো বাসের মধ্যে আমরা যাত্রী ছিলাম মাত্র ১৩ জন। এখন বুঝতেই পারতেছেন এত কম লোক নিয়েও কিন্তু বাসটি আমাদেরকে অনেক কমফোর্টেবলি মানে জার্নিটা করেছে। আমি সিটগুলোতে অনেক বেশি আরাম পেয়েছি। অ্যান্ড আমি যদি বলবো এই বাসের জার্নি আমার কাছে অল ওভার কেমন লেগেছে, তাহলে আমি 100% রেকমেন্ড করব। এখানকার মানে ড্রাইভার থেকে শুরু করে যে সুপারভাইজার ছিল সবাই অনেক বেশি ওয়েল বিহেভ ছিল। আর হচ্ছে গিয়ে আপনাকে সব ধরনের মানে সুবিধা ওনারা প্রোভাইড করবে আর কি, আপনি যদি তাদের সাথে ভালো সুসম্পর্ক রাখতে পারেন। মানে হচ্ছে ওয়াশরুমের ক্ষেত্রে দেখা যায় যে অনেক বাস অনেক জায়গায় থামে না, বাট আমার অনেক টাইমে দেখা গেছে যে একটু মানে ভমিটিং টাইপের ফিল হচ্ছিল, সেক্ষেত্রে ওনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন।
এরই মধ্যে আমাদের কুমিল্লাতে একটা ব্রেক হয়েছিল 20 মিনিটের। এরই মধ্যে আমি ফ্রেশ হয়ে নিয়েছি এবং কিছু টুকটাক খাওয়া দাওয়া করেছি। অ্যান্ড এইখান থেকে আবার কক্সের উদ্দেশ্যে রওনা হব। সো আলহামদুলিল্লাহ সকালবেলা আমরা পৌঁছে গিয়েছি। আর আমি যদি বাসের খরচটা বলবো, আমাদের হুন্দাইতে টিকিটের খরচ পড়েছিল পার পারসন 2000 করে। আর এইটা হচ্ছিল আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স মানে জেদ্দা এক্সপ্রেসের সাথে। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি কক্সবাজার রয়্যাল পার্ল সুইটসে। এখানে আমাদের কোনো প্রি বুকিং লাগে নাই, আমরা কিন্তু সরাসরি এখানে এসে আমাদের রুম দেখে বুক করেছি। হোটেলের ডিটেইল ব্লগ নেক্সট পার্টে পাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।